নমস্কার বন্ধুরা, একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকের দিনে আবার একটি ভাই চলে এসেছে আমার সামনে, আপনাকে পরিচয় করিয়ে দিই। ভাইয়ের নাম কি,
আমার নাম সঞ্জিত, সোনারপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছো তুমি, আর কীভাবে যোগাযোগ আমার সঙ্গে?
ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন করেছিলাম।
ফোন করে এসছে, ঠিক আছে। তা ভাইয়ের মানে এখন যা আমার মানে পরিস্থিতি হয়ে গেছে, এখন মানে প্রায় দিনই এত ফোন আসছে আর এত ভাইরা রিকোয়েস্ট করছে, সে পায়রা মোটামুটি এখন যে আমার যে শখটা ছিল, এখন সেই শখটা সবাইকেই দিয়ে দিতে হচ্ছে। মানে আজকের এ ফোন করে, কালকের ও ফোন করে, দাদা আমাকে দিতে হবে দিতে হবে, এরকম করে করে পায়রা প্রায় মোটামুটি একদিন ছাড়াই আসছে ভাইরা, পায়রা নিয়ে যাচ্ছে। এই আজকে যেমন এই এসছে ভাইটা, এই পায়রা নিয়ে গেছে। পায়রা পছন্দ হয়েছে তো? ও নিজে পছন্দ করে নিয়েছে। এই চারটে পায়রার পছন্দ হয়েছে, আপনাদেরকে সেটা শখ করাই। ভাই দেখুন বন্ধুরা, সে ছাপগা লাইন, এগুলো হচ্ছে প্রিন্ট উঠবে গায়ে, ঠিক আছে, সাদা প্রিন্ট উঠবে, এগুলো ছাপগা হবে পরে। পরগুলো দেখুন কত চওড়া চওড়া, দুটো পায়রা সেম একদম, দেখুন, তাই না ভাই? পছন্দ হয়েছে? দেখুন বন্ধুরা, দুটো পুরো সেম পায়রা, একদম একদম একরকমই দেখতে। এগুলো ছাপগা, আর দুটো আপনাদেরকে শখ করায়। এই দুটো পায়রা, এটা কালাঙ্গা আছে আর এটা ফুল সিট লাইনের পায়রা আছে। এই চারটে ওর পছন্দ হয়েছে, চারটে ওকে দিলাম। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, পায়রা আমি কোথাও থেকে এনে আমি দিই না কাউকে। আমার ঘরের পায়রা যদি কারোর পছন্দ হয়, আমার সঙ্গে শখ করতে চাই, তাহলেই তাকে আমি শখ করাই। ওরা আমার ভিডিও দেখে দীর্ঘদিন থেকে, তাই তো, সেই হিসাবে আমাকে দেখে পছন্দ করে, সেই হিসাবে এসেছে, সেই হিসাবে আমার ঘরের বাচ্চাই ওদেরকে দিচ্ছি।
হ্যাঁ।
এছাড়া অন্য কিছু এখানে ব্যাপার নয় যে আমি পায়রা নিয়ে এসে সেল করি, এরকম কিছু ব্যাপার নেই। আর আমার কোনো ভিডিওয় কোনো নাম্বার ফাম্বার সেনে দেওয়া নেই, ঠিক আছে। সেই জায়গা থেকে আমার এই ছোটো ছোটো ভাইরা আসে, এরা অনেক দূর থেকে আসে, আমার বাড়ি অনেক দূরে। আমার ভালো লাগে যে এরা ভালোবাসা দিচ্ছে। এই ভিডিওর মাধ্যমে অনেক ছেলের সঙ্গে আমার পরিচয় হয়েছে। আমি সত্যি কথা বলতে গেলে পায়রার জগতে অনেক দূর পর্যন্ত আমার নাম চলে গেছে এবং প্রত্যেকে নিয়ে যাচ্ছে পায়রা তার মনের মতো উড়ছে, সেইটা আমার সবচেয়ে শুনে ভালো লাগছে সত্যি কথা বলতে গেলে, যে পায়রা উড়ছে। অনেকে বলছিল যে পায়রা তোমার হচ্ছে এই সম্পর্ক বেশি দিন থাকে না, কিন্তু আমার তো মনে হয় আমি আজ পর্যন্ত মোটামুটি যে কজন পায়রা নিয়েছে মোটামুটি সবার কাছেই পায়রা উঠছে। আমার যেটুকুনি রেজাল্ট আমার কানে আসছে, তা আমার ওই শুনে আমার গর্বে মন ভরে যাচ্ছে যে প্রতিটা ভাই পায়রা নিচ্ছে, উঠছে, পায়রা খুশি, তার মনের মতো শখ করছে, এটাই আমার ভালো লাগছে।
তা ভিডিওটা বড় করছি না, ভাই অনেক দূর থেকে এসছে, আবার এখান থেকে ডায়মন্ড হারবার যাবে, এখান থেকে আবার ট্রেন ধরবে, ধরে আবার সোনারপুর, অনেকটা রাস্তা। তা ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। একটা নতুন পরবর্তীকালে নতুন পায়রার ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সামনে। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।